দাদা এটা আমার ভালো লাগছে
নাতি তোরে আমি কিন্তু এখন খুব ভালো মনে ফাইলাম আমার সাথে করতেছিস, কিন্তু এখন আমি তোর আমার ক্ষেতটা দেখো তো কেমন হয়েছে, শস্য ক্ষেতটা,
না, আমার ভালো লাগছে।
হুম, ভালো।
এটা আমি নিজে করছি।
ও, আপনি তো ধন সম্পদ দেখায় তো আমার জীবনটা নষ্ট করছেন, ধন সম্পদ দেখায় আমার বিয়ে করছেন, আমার জীবনটা তেজপাতা করে লাইছেন।
আর জীবনের নষ্ট কি, জীবনের নষ্ট কি আছে?
আপনার মতো মানুষের সাথে সংসার করে এখন কি কমু আমি? আমার মতো একটা মরা মেয়ের সাথে আপনার যায়, তাও আপনি সম্পদ দেখাইয়া লোভ দেখাইয়া আমার বাবার রাজি করে আপনি বিয়ে করছেন।
তা তো ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমার ধন সম্পদ তো কম নাই, কিন্তু কথা হচ্ছে মাটি না তুই দুই বিঘা তোমার নামে দিয়ে দিলাম, সমস্যা কি?
হুম, তো আপনি তো আরো দুইটা বউ আছিল, তো আমার কেন বিয়ে করতে হইলো?
ওটা থাক, ওগুলো তো বুড়ো হয়ে গেছে,
আপনি বুড়া কালে কি আপনি পাকনা বোঝাইছে যে এই বয়সে আপনার বিয়ে করতে হয়, দুদিন পর মরে যাবেন?
মরা বাঁচা তো সেটা আল্লাহর হাতে,
তো বিয়ে করছেন কেন? আমার জীবনটা নষ্ট করে শুধু শুধু কেন করছেন?
কিসের জীবনটা নষ্ট হয়?
ধন সম্পদের লোভ দেয় আমার বাবা মারে রাজি করে আমার কেন বিয়ে করছেন?
আমি মরে গেলে দেখবো আমার নাতি পুতি আছে না,
হুম, নাতি পুতি তোলে কি নাতির কাছে যায় বিয়ে বমু?
যদি বসা লাগালে বসবে, সমস্যা কি?
তাহলে এক কাজ করেন, এখনই বিয়ে দিয়ে দেন, নাতি থাকলে কোনো নাতি।
আচ্ছা নাতি দেখি আসবে, নাতি দেখলেই আসবে, বাসায় চলো দেখি, দেখি নাতি আসে কি না, চলেন দেখি।
হুম, এখন নিজে বিয়ে করে আর নাতির কাছে দিয়ে দিবেন। হ্যাঁ, আমার
অবশ্যই
হ্যালো দাদা, কেমন আছেন?
ভালো আছো।
এটা কি?
এটা তো ছোট দাদি, তুই চিনিস না?
হুম,
ছোট দাদি, ছোট দাদি তোর এটা।
হ্যাঁ, তোমার বাচ্চা আছে আবার করছো,
হ্যাঁ তার, আরে ভাই এটা ভালো লাগছে করছি
এটা কেডা?
তোমার বেঞ্চ হচ্ছে,
না, আমার ব্রেন শর্ট হবে করে, ব্রেন শর্ট তোর হচ্ছে।
তোমার পাগল।
আমি পাগল?
হ্যাঁ
আমি পাগল হলে এরকম ছেলে চেংড়ি নিয়ে আসি বিয়ে করি? হ্যাঁ
দাদি ভালো নাচছে, আমাকে আমাকে দিয়ে মানাচ্ছে এই।
তুই নিবি এটা? আরে পাগল নাকি তুই?
হ্যাঁ এই মানাচ্ছে।
আরে কি করেন?
তুই পাগল নাকি?
আমি পাগল না,
আরে না তুই
ঠিকই তো কইছে। এই
তুমি পাগল
সাইজে
শুনেন, আপনার নাতি তো ঠিকই কইছে, আপনার থেকে আপনার নাতি সুন্দর আছে, রোমান্টিক।
নাতি সুন্দর তো হবে, নাতি চ্যাংড়া মানুষ তো, এই জন্য নাতির দিকে সুন্দর লাগাবে, ঠিক আছে? তুই বাড়ির দুটা নেস না, এটা তোকে দেওয়া যাবে না, তুই বাড়ির দুটা নে, ঠিক আছে?
না, এটা আমাকে নাগে না।
বাড়ির দুটা নে।
তোমার হাতে যাবেন নেন, তোমার সাথে যাবে না,
না না তুই বাড়ির দুটা নে, তুই এটা চাই, তুই স্যার ভাই।
তাহলে শুনেন, আপনার নাতির সাথে আমার বিয়ে দিয়ে দেন।
আরে নাতি দেখবে এখন কোন বিয়ে দেবে দেয়, তুই বাড়ির দুটো আছে না, ওই দুটো তুই নিবি,
তাহলে আপনার নাতিরে,
বাড়িতে নাগান, এটা আমার নাগে না, আমার নাগে
আর এটা আমারে দিয়ে দে, আমি যখন মরে যাবো তখনই
আরে
না, না বাড়িতে তো নাগান, এটা আমার
দুটো তুই নিবি।
এই শুনেন
নাগে।
পাগল হয়েছিস নাকি? হ্যাঁ আমি হাউস করে বিয়ে করছি, হাউস করে বিয়ে করছি, এখন আমার কাছে থাক, আমি মারা গেলে তুমি নিয়ে নেবা।
আমি পাগল না, তোমার বেরেন হচ্ছে না, না, এটা আমাকে দেন,
শুনেন, আপনার নাতির আমার ভালো লাগছে।
আমার
ভালো লাগছে
হ্যাঁ,
ভালো নাচছে,
আমার নাতিরে, ভালো লাগলো, তা আমি তোরা হাউস করে নিয়ে আসলাম।
হুম, আপনার সাথে কি আমার যায়? আপনার নাতির সাথে আমার মানাইছে, আপনার সাথে তো আমার মানায় না।
এই মানাচ্ছে।
কি একটা ঘটনা কত, আমি আপনার হাউস করে নিয়ে আসলাম আর নাতির সাথে
আপনি তো ধন সম্পদ দেখায় লোভের দেখায় আমার বাবা মারা রাজি করায় বিয়ে করছেন, না লেখে আমার বিয়ে দিল, আপনার কারণে আমার লাইফটা নষ্ট হয়ে গেছে।
লাইফ তো নষ্ট হবে, ধন সম্পদের লোভ করছিল না তুমি?
আমি লোভ করি নাই, আপনি আমার বাবা মারে লোভ দেখাইছেন।
লোভ তো আমি দেখাইছি ঠিকই আছে, কিন্তু কথা হচ্ছে তোমার বাবা মা তো আমার হাতে তুলে দিচ্ছে, আবার নাতির সাথে যাবা কেন?
লোভ দেখাইছেন কেন? জামু আপনার নাতির ভালো লাগছে তাই।
না এটা কথা, এটা কোনদিন হয় না।
দাদা এটা আমার ভালো নাচছে।
নাতি তোরে আমি কিন্তু এখন খুব ভালো মনে ফাজলাম আমার সাথে করতেছিস, কিন্তু এখন আমি তোর ফাজলাম সারা দেখি তুই চলে যা, যা।
না আমার ভালো নাচছে। না না তুমি ছেড়ে দেন।
তোর সাথে তোকে আমি
না
এই কি লাগাইছেন?
বলছি বাড়ির দুটো নিয়ে
আমাকে দিয়ে
ছাড়েন।
যাবি, আর তুই আমার সাথে, তুই আমি মনে করছি তুই ফাজলামো করতেছিস, কিন্তু না ফাজলামো হচ্ছে না এটা।
মানাবে না, ছেড়ে দেন।
এই
তুই এটা আমার সাথে কি করতেছিস?
তোমার বেরন হচ্ছে।
আমি কত হাউস করে নিয়েছি, হ্যাঁ, আর তুই আমার
আরে এই ব্যথা
দেন ছেড়ে দেন,
সঙ্গে ফাজলামো করছিস। চলে যা, চলে যা,
পাইতেছে, ছাড়েন।
দেন ছেড়ে দেন,
এখান থেকে চলে যা, না চলে যা।
আরে কি লাগাইছে?
দেন ছেড়ে দেন,
আপনারা কি পাগল হইছেন?
কি লাগাচ্ছিস তুই? হ্যাঁ, আরে আমায় হাউস করে বিয়ে করে নিয়েছি, তুই নাতি বলে নিয়ে চলে যাচ্ছিস।
দেন ছেড়ে দেন। না বাড়িতে দেন নেও না, তুমি নেও না,
বাড়ির দুটো তুমি নিও, আমি মারা গেলে এই দুটো তুমি আবার এটা নিও, যাও।
আরে ছাড়েন না।
ছেড়ে দেন,
আমি ধন সম্পদ সব নামে করে দিয়ে বিয়ে করে নিয়েছি, ফাজলামো নাকি?
দেন ছেড়ে দেন।
হ্যাঁ তুমি চলে যাও,
আরে ব্যথা পাইতেছে, ছাড়েন।
না হাত ছেড়ে দেন।
এই চলে যাও, তুমি চলে যাও, না তুমি চলে যাও। এই এই শোন, এই এই নাতি শোন, এই নাতি, এই নাতি শোন। আরে কি সর্বনাশটা হয়ে গেল রে। আহা আমি তো এখন মারা গেলাম রে। আহ কি করবো এখন কোন? পাকা খেতে আমার ধান মার দিল রে, পাকা খেতে আমার মই দিয়ে গেল নাতিটা রে। এই নাতিক নিয়ে তো আমি পারলাম না, হাউস করে বিয়ে করলাম। আহা রে কি করবো এখন বলেন?
সরিষা খুব যত্ন করে, তাই তো সরিষার ফলনটা এত ভালো হয়েছে। এই কতক্ষণ ধরে, আরে দাদা তুমি কি হয়েছে তোমার এনে?
আরে কি করবো রে, কি হয়ে গেল রে, আমার পাকা খেতে মই দিয়ে গেল রে তোর ভাই।
কি হয়েছে? কি করছে তুমি?
আমার নাতি আমার বউ নিয়ে পালাই গেছে রে।
তাই নাকি?
হ্যাঁ এইদিকে গেছে রে ভাই, এইদিকে গেছে।
কোন দিক গেছে? ল ল ল দেখি, ওটা ওটা, আরে ল দেখি।
ভাই তুই যা রে, আমি আসলে গেছিলাম রে ভাই, আমি গেছিলাম।
আরে কি কও তুমি সর্বনাশ কথা।
কি করবি রে ভাই?
দাদা ল, চলো চলো দাদা চলো।
হ্যাঁ
তুমি যে তোমার দাদারে পাখি দিয়ে নিয়ে
এই যে নাতি পালাচ্ছে,
এই তো,
আইলা, এখন তোমার
ওই পালাচ্ছে নাতি, এই নাতি,
দিয়ে মানাবে।
এই সিদ্দিক, এই এই সিদ্দিক, এই খাড়া
ওই নাতি, নাতি
আল্লাহ আস্তে আস্তে।
খাড়া খাড়া খাড়া।
এ হ্যাঁ
তুই আমার বউ নিয়ে পালাচ্ছিস কেন? আমার বউ নিয়ে পালাচ্ছিস কেন?
দাদা ঠান্ডা
না আমার মাথা খারাপ।
দাদার বাচ্চা দুই
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
বউ আছে,
আচ্ছা দাদা ঠান্ডা তুমি ক ক কি হয়েছে ক তোর?
আমার বউ নিয়ে পালাচ্ছে।
বাড়ির দাদার দুই দুই বউ আছে, এটা দিয়ে মানাবে?
হ্যাঁ আছে, মানাবো না তুই নিয়ে যাবি।
হ্যাঁ
এখন পাগলামি করিস না, মানুষে খারাপ কইব। দাদিরে নিয়ে যদি, আরে তোরা আলাদা বিয়া করামু, হুন আমার কথা বল।
আমাকে দিয়ে মানা নাই।
এই দাদার বউ যে তুই নিয়ে গেতেছস, হ্যাঁ হ্যাঁ ফালাই তুই যাইতেছে গা, যেদিন তোর সমস্যা হইব তখন তো তোরা ফালাই তুই আরেকজনের লগে যাইব গা, তখন কি করবি তুই?
হ্যাঁ কেউ কাছে দেবে না, আমি
হ্যাঁ
তুই আমার বউ নিস না, আমার বউ দে,
বিশ্বাস আছে আমার কাছে, আমার কাছে বিশ্বাস আছে,
আরে কি করে
আমার বউ দে,
বিশ্বাস আছে তুই? স্যার স্যার
আমার কাছে বিশ্বাস আছে।
আমার বউ দে।
স্যার তুই স্যার এবার দাদি এই দিশা দাও।
হুম
শোন এরকম পাগলামি করিস না, মানুষে খারাপ কবো।
কি মানুষ খারাপ হয় না ভালো পাবো? দাদা সরম পাবো, আমি সরম পাবো না। দাদা কি দাদা নুচ্ছা, দাদা বেরোন হচ্ছে, মানুষ ভালো পাবো।
আর দাদা খারাপ খারাপ দাদার কইতেছে, বলো দাদা তোমার এই বয়স
দাদা তো আমি মুখ দেখান পাই না গ্রামত।
দেহলা কি কয়,
আমি বহুত কষ্ট করে বিয়ে করছি, এটা ধন
আপনার?
তোমার এই বয়সে বিয়াটা করন লাগবো কি লিগা?
সম্পদ সব দিয়েছি।
বউ দাদি দুইটা থাকতি, বউ দুইটা।
শুনেন, এই যে আপনার দাদা আসলে লুচ্চা, বুঝছেন? নাহলে এই বয়সে কেউ বিয়ে করে?
লোভ দেখায় আমার বাবা মার লোভ দেখায় আমার বিয়ে করছে।
দেখো দাদা, ওখান বুঝলাম যে ওর বেন শর্ট, ও মাথা খারাপ, পাগল, সবাই জানে। ওটা নইলে মানলাম, তোমারটা কেমনে মানামু? তোমার যে বয়স, তুমি নামাজ কালাম পড়বা, ইবাদত বন্দিগি করবা, তোমার এই বয়সে বিয়া করার লাগে কে? দুইটা বউ থাকতে?
এবার
আক্কেল আছে,
হ্যাঁ,
এবার বন্ধ কি তো করতেছি।
শরম নাই।
ইবাদত বন্দিগি করো, নামাজ কালাম পড়ো, যাও নিয়ে যাও। হন হন ভাই হন, দাদা বুড়া মানুষ কবে মরে যায় ঠিক নাই, এর মনে চাইছে ধন সম্পদের তো অভাব নেই দাদার, বুঝো তো।
হুম, খালি দাদা খালি জমিন দিয়ে বিয়ে করে, খালি দাদা জমিন দিয়ে বিয়ে করে, এটা কি অভ্যেস?
মানে আমাদের কোন আমার কথা কোন,
আমার নামে জমিন দে নাই।
আমরা দুই ভাই নিমু, যেটি পাই এটি তো নিমু। আমার কথা বোঝা হন, অল্প কথা শেষ করি।
কি
কোন এই চেংড়ি ভালো না, এই হাই কথা হন, চেংড়ি যদি ভালো থাকতো, আমার দাদা বুড়া হয়ে গেছে, বৃদ্ধ, লড়াচড়া করা হয় না, হের লোকে বিয়া বইছে, ঠিক আছে?
ভালো আছে? হ্যাঁ হ্যাঁ
আমরা ইয়ং বয়স, জোয়ান পোলা, আমরা অন্য হানে বিয়া করুম, বালা দেখে তোরা বিয়া করাম, ঠিক আছে?
হ্যাঁ,
চল।
চলেন।